So hey guys, welcome back to my new blog. তো আজকে ইভিনিংয়ের মধ্যে আজকে মন হয়েছিল যে আজকে ফুচকা খাবার খুবই মন হয়েছিল। তো আজকে আমি আর ওয়াইফ করে বেরিয়ে পড়লাম ফুচকা খাবার উদ্দেশ্যে। তো অ্যাকচুয়ালি রাস্তায় যাওয়ার পথে আমাদের এখানে একটা ভগবানের মন্দির পড়ে, যা তোমরা দেখতে পাচ্ছ বজরঙ্গি বালির মন্দির রয়েছে, তারপরে এদিকে মা কালীর মন্দির রয়েছে, তারপর ওদিকে রয়েছে ভোলেনাথের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ক্যাটাগরি দেবতার এখানে মূর্তি স্থাপন করা আছে এবং মন্দির স্থাপন করা আছে, যা চারিদিকে সুন্দরভাবে লাইটিং দিয়ে ঘেরা রয়েছে। যাক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা জায়গার মধ্যেই ভগবানের স্থান দেওয়া হয়েছে, রাখা হয়েছে, যা প্রত্যেক মানুষের আনাগোনা এখানে পুজোর তিথিতে চলতেই থাকে। তো তোমরা এটা তোমাদের কাছে ছোট্ট জিনিসটা শেয়ার করলাম। তো চলো বেশি দেরি করবো না, আমরা ধীরে ধীরে এগাতে থাকি, কারণ ফুচকা দোকানের দিকে উদ্দেশ্যে, কারণ আমি তোমাদের কাছে ছোট্ট করে দেখাচ্ছি। তো ফাইনালি আমি ফুচকা দোকানের মধ্যে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ, দেখতে খুবই একটা স্টলের মতো এবং খুব ইউনিক স্টাইল, ঠিক আছে, পুরোটাই ইউনিক স্টাইল। তো তোমরা দেখতে পাচ্ছ দাদার একটা জিনিস আমি দেখে ভালো লাগলো যে দাদার কাছে ফুচকা প্রত্যেক দিন এই ক্যারি ব্যাগটা ভর্তি করে আনে, কিন্তু ক্যারি ব্যাগ শেষের মাথায়। তো আমরা লাস্টে দিয়ে গেছিলাম, তো দাদার হাতে দেখতে পাচ্ছ গ্লাভস পরা রয়েছে। এগুলো খুব সুন্দর একটা ইউনিক জিনিস লাগলো, যা কখনো আমি কোথাও দেখিনি। আর এই যে দেখছো ফুচকা জলের ব্যাপারটা, টক জলটা পুরোটাই ইউনিক, ঠিক আছে, এটা কোথাও দেখেছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই স্টলটা অ্যাকচুয়ালি আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের কলাইকুণ্ডাতে রয়েছে, তো ঠিক আছে, তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, সরি যে অঞ্চল বললাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের কলাইকুণ্ডার মধ্যে রয়েছে। তো ফাইনালি স্টলটার মধ্যে কোনোরূপভাবে তোমাকে কেউ দেবে না, তুমি নিজস্ব খুদ যতটা পরিমাণ সেন্সার সিস্টেম জল পড়বে টক জল ততটাই তুমি পেয়ে যাবে এবং ভর্তি ভর্তি জল আসছে, ঠিক আছে। তো খেয়েও খুব আনন্দ লাগলো এবং ইউনিক স্টাইলে। আমি এটা আগেও খেয়েছিলাম, যেহেতু আমার ওয়াইফ খায়নি, তো তাকেও নিয়ে চলে এসেছিলাম স্টলের মধ্যে। খুব সুন্দর এবং 10 টাকায় 7খানা ফুচকা দিচ্ছে, খুবই সুন্দর এবং দুর্দান্ত টেস্ট, ঠিক আছে। তো যারা যারা এখনও খাওনি তারা অবশ্যই চলে আসবে এবং কী কী ফুচকা পাওয়া যায় আমি ডিসক্রিপশানে তোমাদেরকে আমি দিয়ে দেবো যে এই ফুচকাগুলো এই মুহূর্তে এখানে অ্যাভেলেবেল। যদি তোমরা খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে আসলে আমি অবশ্যই তোমাদেরকে এখানে নিয়ে গিয়ে ফুচকা খাওয়াবো। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে।